যা আমরা ফ্রক দেখবো, এটা কাটিং ফ্রক বা রবানিমা বল, খুব আনকমন একটা ডিজাইনে দেখেন, একেবারে শোরুম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
ইনশাআল্লাহ এই যে দেখেন একটা ফ্রক আসছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে হিউজ পরিমাণ টপসের কালেকশন আছে এবং আমরা বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের টপস কারখানা থেকে ডাইরেক্ট প্রোডাকশন করার চেষ্টা করি। 5 টাকায় বল পেন, জি জি, এগুলো সব মাত্র 5 টাকা করে, 3টা সাইজ হবে, এগুলো থাকবে 8 টাকা করে।
5 টাকায় বলবেন দিচ্ছেন। জি, 8 টাকা করে।
জি, এগুলো আলহামদুলিল্লাহ লাভজনক প্রোডাক্ট।
জি,
তারপরে এই যে আসছে কুলটি প্যান্ট, এটা রেট থাকবে মাত্র 12 টাকা করে। আর আমাদের এইখানে হুঁশিয়ারি আইটেমের সব ধরনের প্রোডাক্টই আছে, এটা রেট থাকবে মাত্র 15 টাকা করে। এটাতে এই যে লেস লাগানো আছে, এটা ডিভাইডার প্যান্ট বলি আমরা। এই যে দেখেন সুতি ফ্রক, পার্টি ফ্রকের সমাহার। এই যে দেখেন একটা ডিজাইন সুতি ফ্রক, এগুলো আমরা একেবারে চিপ রেটে দিয়ে দিব আলহামদুলিল্লাহ। প্রচুর স্টক আছে। এই সব গেঞ্জি প্যান্টের কালেকশন যে সারা বাংলাদেশে সেল হয়, এই যে সবগুলোই কালারফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 20 টাকায় পাচ্ছেন এটা।
জি,
এই যে আমরা দেখতেছি সুন্দর হ্যালো কিটি, মানে কেউ যদি সেট নিতে চায় তাইলেও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
প্লাজো সহ। জি,
চেক 3 কোয়ার্টার, হ্যাঁ, এগুলা মাত্র 25 টাকা করে থাকবে, খুব সুন্দর, ঠিক আছে।
চেক 3 কোয়ার্টার,
এগুলা থাকবে, এগুলা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, একেবারে চিপ রেটে।
ফ্রেশ কন্ডিশন.
হ্যাঁ, একেবারে ফ্রেশ মাল এবং থান কাটা মাল, জাস্ট কালারগুলো একটু দেখেন।
জি,
এটা রেট পড়বে মাত্র 45 টাকা করে। ট্রাউজার দেখবো, দেখেন এই যে আমার হাতে দুই রকমের ট্রাউজার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা খুব চলে এবং মাত্র 65 টাকা থেকে শুরু। টাইস চলে আসছে 5 সাইজ, একবারে বড় মহিলা পর্যন্ত, ঠিক আছে। প্রিন্টের প্লাজো না দেখাইলে নয়, বাচ্চা থেকে একবারে বড় মহিলা পর্যন্ত আছে।
জি,
যারা অল্প পুঁজিতে ব্যবসাটা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ ফরহাদ গার্মেন্টস থেকে 100% সততা এবং বিশ্বস্ততার সাথে আপনাদের সাথে ব্যবসা করতে এবং আপনাদেরকে একটা ভালো জায়গায় পৌঁছায় দিতে। এই যে ব্রাজিলের জার্সি আছে এখানে, হ্যাঁ, এই যে আর্জেন্টিনার জার্সি আছে, স্টিকার করা আছে, এমব্রয়ডারি করা আছে।
ব্রাজিলের জার্সি আছে। জি,
এখন তো ফেসবুক ভাইরাল একটা প্রোডাক্ট। এই যে দেখেন কালার অনুযায়ী, হ্যাঁ রঙিন আছে, সাদা আছে, হ্যাঁ এখানে এই যে জুনিয়র আছে।
স্যান্ডো গেঞ্জি 10 টাকা থেকে শুরু। তো ফটো এগুলো তো আপনারা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করতেন নাকি ভাই?
হ্যাঁ 100% আমরা সারা বাংলাদেশে পাইকারি দিই এবং আমরা একেবারে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। বাচ্চাদের বয়স বাড়ার সাথে সাথে বাচ্চাদের কাপড়ের চাহিদাও বাড়বে, এই জন্যে আলহামদুলিল্লাহ বাচ্চাদের কাপড়ের ব্যবসাটা একটা খুবই লাভজনক ব্যবসা, আপনারা করতে পারেন।
জি জি
আর বলা হয়েছে ব্যবসার ভিতরে 9 ভাগ বরকত আছে। অন্যান্য যে কোনো জায়গা থেকে আমরা চেষ্টা করব একেবারে চিপ রেটে আপনাদেরকে প্রোডাক্টটা দেওয়ার জন্যে। সর্বনিম্ন আপনার 5000 টাকা পুঁজি থেকে ব্যবসা শুরু করতে পারেন।
জি,
অনেকে যারা আসতে পারেন না তারা অনলাইনে অর্ডার করে দিবেন। জাস্ট 5000 টাকা প্রোডাক্ট নিলে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি 4000 টাকা কুরিয়ার অফিসে জমা দিয়ে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন। এরপরে যদি কেউ হোম ডেলিভারি চায় ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্ট মাত্র 5 টাকা থেকে শুরু হবে।
জি, 5 টাকা থেকে শুরু।
জি জি, আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরহাদ গার্মেন্টসের হুঁশিয়ারি সিটি মার্কেটের ঠিক গুলশিরির পশ্চিম পাশে 624 625 নম্বর শোরুম। আর এরপরে দেখবো একটু ভালো কোয়ালিটি, এগুলো থান কাটা ফ্রেশ মাল, 3টা সাইজ হবে, এগুলো থাকবে 8 টাকা করে।
জি, 8 টাকা করে।
জি, এগুলো আলহামদুলিল্লাহ লাভজনক প্রোডাক্ট।
জি,
তারপরে এই যে আসছে কুলটি প্যান্ট, এটা রেট থাকবে মাত্র 12 টাকা করে। জি, এখানে দেখতেছেন এই যে রিপ দেওয়া আছে প্লাস কুলটি কাপড়, খুব চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো এই যে চলে আসতেছে লোটো প্যান্ট, সবার পরিচিত, এটা রেট থাকবে মাত্র 15 টাকা করে।
15 টাকা করে।
হ্যাঁ, এরপরে এই যে বানটেক প্যান্ট, এটা থাকবে 14 টাকা 50 পয়সা করে। এরপরে এই যে সুতি প্যান্ট, এটা থাকবে 16 টাকা 50 পয়সা করে।
আচ্ছা,
তারপরে এই যে একটা প্যান্ট আছে সুন্দর, দেখেন, এটাতে এই যে লেস লাগানো আছে, এটা ডিভাইডার প্যান্ট বলি আমরা, এটা থাকবে মাত্র 18 টাকা করে।
18 টাকা করে।
আর স্টিকার প্যান্ট কলিওলা এবং কলি ছাড়া 22 টাকা এবং 25 টাকা রেডির ভিতরে আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আর তারপরে আমরা যে টিস্যু, এই যে এটা দেখবো বল ডিজাইনের প্যান্ট, এটা থাকবে মাত্র 12 টাকা করে, 12 টাকা করে। আর টিস্যু প্যান্ট থাকবে 13 টাকা করে। ভিউয়ার্স, হ্যাঁ 100% পাইকারি।
এগুলো সব পাইকারি পরে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
আর বিড়াল প্যান্ট থাকবে 17 টাকা 50 পয়সা করে, 4টা সাইজ থাকবে।
আচ্ছা, চারটি সাইজ থাকবে।
হ্যাঁ, আর এই যে এটা দেখতেছেন, এটা একেবারে শোরুম কোয়ালিটির বিড়াল, আলহামদুলিল্লাহ খুবই রেসপন্স পাইতেছে এখন।
জি জি, 25 টাকা।
এগুলা 25 টাকা করে থাকবে। জি জি। এরপরে এই যে এটা আছে চান প্যান্ট, এটাও খুব চলতেছে, সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
চান প্যান্ট। আচ্ছা,
আর তারপরে আমরা দেখবো এই যে দেখেন, এই যে একমাত্র ফরহাদ গার্মেন্টসেই পাবেন মাত্র 35 টাকা করে। এই যে লেস লাগানো আছে, নিচে দিয়ে করা আছে, প্রচুর পরিমাণ কালার আছে, আমি একটু দেখাচ্ছি কালারগুলো একটু দেখেন।
জি,
এই যে দেখেন একটা কালার আমরা পাইছি, এই যে একটা কালার, হ্যাঁ, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এরকম কালার মিলানো আছে।
সুন্দর সুন্দর তো ডিজাইনগুলো।
হ্যাঁ হ্যাঁ, 12 পিস 6টা কালার হবে, আর সবগুলা লাইট কালার হবে।
এক বান্ডেলে 12 পিস থাকে না? 6টা কালার থাকবে।
হ্যাঁ, সেম।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাপড়ের এই যে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে, আবার কলি দেওয়া আছে।
কলি দেওয়া আছে,
জি, এগুলা একবারে থান কাটা মাল। তারপরে এই যে হ্যালো কিটি আছে, এই যে আমরা দেখতেছি সুন্দর হ্যালো কিটি, এগুলা 42 টাকা রেটের ভিতরে আছে।
হ্যালো কিটি।
হ্যাঁ, আর এই যে দেখেন আরেকটা প্যান্ট আসছে আমাদের, যেগুলা খুব আনকমন, খুব চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একেবারে শোরুম কোয়ালিটি, ঠিক আছে।
শোরুম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, পুতুল সহ থাকবে।
এগুলো নিয়ে হ্যাঁ লাভজনকভাবে বিক্রি করতে পারবে। একটু ভালো প্রোডাক্ট নিলে বিক্রি করে খুব মজা পাওয়া যায়।
জি,
যার কাছে আপনি বিক্রি করবেন সে অবশ্যই আবার আপনার কাছে আসবে।
রাইট রাইট,
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে খুব সুন্দর, ঠিক আছে। এগুলা থাকবে একেবারে চিপ রেটে 45 টাকা করে থাকবে।
45 টাকা করে থাকবে।
জি জি, এগুলা খুব একবার থান কাটা ফ্রেশ মাল হবে।
জি, চেক 3 কোয়ার্টার
তারপরে এই যে চেক 3 কোয়ার্টার, হ্যাঁ, এগুলা মাত্র 25 টাকা করে থাকবে।
25 টাকা,
জি জি, মাত্র 25 টাকা করে থাকবে। এরপরে যে মেয়েদের একটা বানটেক আছে, এটা মেয়েদের 3 কোয়ার্টার বলে আমরা, এটা রেট থাকবে মাত্র 28 টাকা করে।
28 টাকা করে,
এই যে দেখেন মাত্র 20 টাকায় পাচ্ছেন এটা।
মাত্র 20 টাকা।
জি জি, 20 টাকায় কেটে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটু বড় সাইজ আছে এটার, ঠিক আছে, হ্যাঁ কালার মিলানো থাকবে কিন্তু।
এটা বড় সাইজ 22 টাকা করে।
তারপরে আর একটু বড় সাইজ, এটা রেট থাকবে 30 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 30 টাকা করে,
জি, এটা পড়তে পারবে 8-10 বছর।
8-10 বছর। এখানে হিউজ পরিমাণে দেখতে কালেকশন ভাই, এগুলো কি কালেকশন ভাই?
হ্যাঁ, এই সব গেঞ্জি প্যান্টের কালেকশন যে সারা বাংলাদেশে সেল হয়, এই যে সবগুলাই কালারফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা 14-15 বছরের বাচ্চাদের রেট কিন্তু মাত্র 35 টাকা করে।
জি, 35 টাকা পাইকারি প্রাইস।
যারা নেবে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে। এরপরে এই যে এটা দেখেন, এটা বড়দের গেঞ্জি, মোটামুটি আমার গায়ে এসে গেছে, এটা রেট পড়বে মাত্র 45 টাকা করে।
আচ্ছা আচ্ছা, জি, 45 টাকা করে।
হ্যাঁ, তবে যারা বেশি পরিমাণে নিবে ইনশাল্লাহ আমরা আরও কিছু ছাড় দেওয়ার চেষ্টা করব।
জি, রাবার নিমে, হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ, এগুলা খুব চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, থাকবে মাত্র 25 টাকা করে।
25 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, দুইটা সাইজ আছে কিন্তু 25 টাকা করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মেগি হাতা গেঞ্জি।
এই যে হ্যাঁ মেঘি হাতা গেঞ্জি, এখন তো গরম সিজন আসছে না, আমাদের এখানে মেঘি হাতা গেঞ্জি মাত্র 15 টাকা থেকে শুরু, কিন্তু এখন আমি যেটা দেখাইতেছি এটা একটু বেশি রেট এবং ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
এই যে হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
জি,
এরপরে আরেকটা মেঘি হাতা দেখাচ্ছি।
Fresh condition.
হ্যাঁ, একেবারে ফ্রেশ মাল এবং থান কাটা মাল, জাস্ট কালারগুলো একটু দেখেন।
আচ্ছা আচ্ছা
এগুলো সব কোয়ালিটি ফুল এবং কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, নিটিং লাইন করা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা প্রচুর চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
আমরা একেবারে হ্যাঁ, এই যে দেখেন সুন্দর বুতাম করা আছে, মেঘি হাতা, 4টা সাইজ হয়, সবগুলা লাইট কালার হয়।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা 60 টাকা থেকে শুরু হবে।
60 টাকা থেকে শুরু হবে।
জি, 60 টাকা থেকে শুরু হবে। থান কাটা মাল, যারা পুরাতন ব্যবসায়ী আছে তারা জানেন এটা একটা এক্সপেন্সিভ কাপড়।
জি
আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে অনেকে নিচ্ছে। একেবারে সহজভাবে একটা কথা বলতে গেলে, যারা ব্যবসা করছেন অথবা করতেছেন, আমাদের ফরহাদ গার্মেন্টসের প্রোডাক্টের রেটগুলো আপনারা যেরকম দেখতেছেন, আপনারা হয়তোবা অনেকে বলতে কাছে আসেন, অনেকে আসবেন আমার দোকানে আসবেন, ইনশাল্লাহ রেটগুলো মিলাই নেবেন।
জি,
যদি আমি ও রেট দিতে পারি তাহলে অবশ্যই আমার কাছ থেকে প্রোডাক্টটা নেবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
এই যে দেখেন, এগুলো থাকবে 70 টাকা করে।
70 টাকা করে, এগুলো একদম মানে শোরুম কোয়ালিটি, যারা দোকানদার আছেন তাদের জন্য।
হ্যাঁ, 70 টাকা। হ্যাঁ, একেবারে শোরুম কোয়ালিটি ফ্রেশ। হ্যাঁ, শোরুম কোয়ালিটি ফ্রেশ, 70 টাকা করে থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপরে কিছু কম রেটের প্রোডাক্ট দেখাই। এই যে দেখেন, গেঞ্জি সাথে প্যান্ট সহ, এটা রেট থাকবে মাত্র 25 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 25 টাকা করে গেঞ্জি প্লাস প্যান্ট সহ।
হ্যাঁ, এই সেটগুলো মানে দুই গুণ লাভ করে বিক্রি করার মতো একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আরেকটা আছে, এই যে মেঘি হাতা গেঞ্জি প্লাস প্যান্ট সহ, শনিবার ছাড়া প্রত্যেক দিনই খোলা আছে। এই যে গেঞ্জি প্যান্ট সহ, এগুলো থাকবে 30 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে যে কোনো জায়গায়।
জি,
আমাদের এখানে শনিবার ছাড়া প্রত্যেক দিন খোলা আছে। হ্যাঁ হ্যাঁ, যারা আসতে চায় ইনশাল্লাহ আসতে পারে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারে।
খোলা আছে। হ্যাঁ,
জয় ভাই দেখেন, আলহামদুলিল্লাহ আমাদের এখানে হিউজ পরিমাণ টপসের কালেকশন আছে এবং আমরা বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের টপস কারখানা থেকে ডাইরেক্ট প্রোডাকশন করার চেষ্টা করি। আমরা জাস্ট কালেকশনগুলো দেখাই। এই যে আমাদের একটা টপস, মেগি হাতার টপস, প্রচুর পরিমাণে চলে ভাই, আলহামদুলিল্লাহ আমরা প্রচুর পরিমাণ সেল করছি এবারে ঈদও। এগুলার দাম এখন তো সিজন শেষ, কিছু কিছু কম আছে, মাত্র 45 টাকা করে আছে।
আচ্ছা আচ্ছা, 45 টাকা।
জি জি, 45 টাকা করে আছে। যারা নেবে ইনশাল্লাহ প্রফিটেবল হবে, ঠিক আছে।
ও
স্টোন করা থাকবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্টোন করা থাকবে।
এই যে হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটাও দেখেন, এটা হাঁস টপস বলে, প্রচুর চাহিদা আছে এগুলা, ঠিক আছে।
জি,
এগুলো 55-60 টাকার ভিতরে থাকবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও খুব ভালো চলতেছে এখন। তারপরে এই যে একটা ডিজাইন, এগুলো সব 2 বছর থেকে 6 বছর পর্যন্ত হবে, 4টা সাইজ হবে। হ্যাঁ, আবার এখানে আসলে একটু এই যে সিকোয়েন্সে কাজ করা, এমব্রয়ডারি করা একটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা সব ধরনের কালেকশন কালেক্ট করার চেষ্টা করছি যেন কাস্টমার নিয়ে বিক্রি করে আরাম পায়। রুচিশীল প্রোডাক্টগুলো আমরা রাখার চেষ্টা করছি এবং একটা নির্দিষ্ট প্রাইস।
জি,
হ্যাঁ, এগুলা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, একেবারে হ্যাঁ আনকমন একটা ডিজাইনের ভিতরে আসছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ জি,
এই দেখেন, এটা আছে বুকে এমব্রয়ডারি করা, হ্যাঁ একেবারে এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্স করা আছে।
এমব্রয়ডারি কাজ করে একদম। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা না দেখাইলই না, এটা হলো পরি টপস, অসাধারণ।
জি, পরি টপস কালেকশন, ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে একদম।
হ্যাঁ, সিকোয়েন্স কাজ থাকবে, এই যে সাইডে দেখেন লেস দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এখানে সব হ্যাঁ কালার এবং সুতার সাথে ডিজাইন ম্যাচিং করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে।
জি,
আমরা শতভাগ বিশ্বস্ততার সাথে আপনাদের সাথে ব্যবসা করার চেষ্টা করব। যদি কেউ কোনো মাল না চালাইতে পারেন তাহলে অবশ্যই চেঞ্জ করে নেবেন, আর যদি সিরা ফাটা পড়ে তাহলে এক পিস হইলেও ইনশাল্লাহ চেঞ্জ করে নেবেন। এই যে আমরা ফ্রক দেখবো, এটা কাটিং ফ্রক বা রবানিমা বলে, এটা থাকবে মাত্র 25 টাকা করে, ঠিক আছে।
25 টাকা করে।
এগুলা লাভজনক প্রোডাক্ট, 2 গুণ 3 গুণ লাভ হবে ইনশাল্লাহ। এই যে দেখেন একটা ফ্রক আসছে, খুব আনকমন একটা ডিজাইনে দেখেন, এই যে দেখেন বাচ্চাদের ফ্রক, এই যে একটা, এই যে আরেকটা, হ্যাঁ এগুলা খুব চাহিদা সম্পন্ন প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, যারা নেবে সেম এই ডিজাইনের ভিতরে।
আচ্ছা জি, জি,
এই যে দেখেন এবারে নতুন ডিজাইন, এটা খুব সুন্দর।
মানে এই ঈদের পরে নতুন কালেকশন চলে আসছে।
হ্যাঁ এই যে দেখেন মাঝখানে ইয়ে করা আছে, পুঁতি করা আছে, এই যে এগুলো সবগুলাতে এরকম কাজ করা থাকবে, ঠিক আছে?
এই দেখুন।
এই দুই সাইড ইয়ে থাকবে, নিচে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো 120 টাকার ভিতরে থাকবে। তারপরে হলো লুজ ফ্রক, যেগুলোর আলহামদুলিল্লাহ প্রচুর চাহিদা হয় এবং প্রচুর সেল হয়।
আচ্ছা,
আমাদের এখানে লুজ ফ্রকগুলো মাত্র 60 টাকা থেকে শুরু হবে।
60 টাকা থেকে শুরু।
জি জি, মাত্র 60 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা,
60 টাকা থেকে তারপরে 80 টাকা আছে, এরপরে যে 100 টাকা আছে, একেবারে 140 টাকা পর্যন্ত আছে। মানে এখানে দেখার বিষয় হলো এই যে দেখেন সবগুলাতে কিন্তু কাজ হবে, ঠিক আছে?
সিকোয়েন্স কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যারা নিবে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে এবং কাপড়ের কোয়ালিটিও খুবই ভালো হবে। যেহেতু আমাদের মার্কেটটা মানে থ্রি পিস প্রচুর সেল হয়, তো এদের যেই কাপড়টা থাকে অতিরিক্ত, এগুলা থেকে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, জি
সারা বছরে কম বেশি বাচ্চাদের ফ্রকগুলো বেচা কেনা হয়।
জি,
এই যে আমরা এই ডিজাইনটা একটু দেখি, এই দেখেন সুন্দর কাজ করা, সাথে একটা প্যান্ট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, ঠিক আছে, খুব চাহিদা সম্পূর্ণ, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন সুতি ফ্রক, পার্টি ফ্রকের সমাহার। এই যে দেখেন একটা ডিজাইন সুতি ফ্রক, এগুলো আমরা আলহামদুলিল্লাহ ঈদে তো প্রচুর সেল করছি। এখন যারা আসবে একেবারে চিপ রেটে দিয়ে দিব আলহামদুলিল্লাহ, প্রচুর স্টক আছে, মানে এখন সিজন চলে গেছে, এই জন্য আমরা চেষ্টা করবো একেবারে কম রেটে দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
সবগুলাই কিন্তু নজর কাড়া ডিজাইন। এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্স করা, ঠিক আছে?
ফুল বডি সিকোয়েন্স করা।
হ্যাঁ ফুল বডি সিকোয়েন্স করা আছে। এই যে দেখেন একটা কোটি সিস্টেম ফ্রক, এগুলো 70 টাকা থেকে মাত্র শুরু।
এগুলো কটা থেকে শুরু ভাই আপনাদের?
এরপরে বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন রেট হবে, 70, 80, 90, 100, 120, বিভিন্ন সাইজ অনুযায়ী রেট হবে, ঠিক আছে?
70 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
যারা নেবে ইনশাআল্লাহ লাভজনকভাবে বিক্রি করতে পারবে। ট্রাউজার দেখবো, দেখেন এই যে আমার হাতে দুই রকমের ট্রাউজার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলা খুব চলে এবং মাত্র 65 টাকা থেকে শুরু, 65, 75 এই রেটের ভিতরে থাকবে।
65 টাকা থেকে শুরু। জি,
এরপরে দেখেন এই যে টাইস চলে আসছে, 5 সাইজ, একবারে বড় মহিলা পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা,
বিভিন্ন কালার মেলানো, এগুলো মাত্র 50 টাকা করে থাকবে, ঠিক আছে?
50 টাকা করে টাইস, বাচ্চা থেকে বাচ্চার মেয়ে।
তারপরে এই যে প্লাজো, হ্যাঁ এই যে দেখেন প্লাজো থাকবে মাত্র 45 টাকা করে। এই যে দেখেন বিভিন্ন কালার মিলানো আছে। তারপরে এই যে যেটা না দেখাইলেও চলে, প্রিন্টের প্লাজো না দেখাইলেও নয়, বাচ্চা থেকে একবারে বড় মহিলা পর্যন্ত আছে।
জি,
এই যে দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, প্রচুর সেল হইতেছে ভাই। এবং হ্যাঁ আমাদের গেঞ্জিগুলো মাত্র 40 টাকা থেকে শুরু হচ্ছে।
গেঞ্জি কালেকশন আছে 40 টাকা থেকে শুরু।
হ্যাঁ 40 টাকা থেকে শুরু হচ্ছে। দেখেন এই যে দেখেন খুবই আনকমন প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই যে বিভিন্ন পর্যটন কেন্দ্রের ছবি দেওয়া আছে, কালার কিন্তু সব লাইট কালার হবে, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা
এগুলা লাভের মাল, যারা নেবে ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টসে যারা আসবে, আমরা এরকম কিছু আইটেম দেওয়ার চেষ্টা করব যেগুলো আপনার ব্যবসাকে ইনশাল্লাহ আগে বাড়াবে, ঠিক আছে?
আচ্ছা,
সিক্রেটলি ওই প্রোডাক্টগুলো আমরা এই যে ব্রাজিলের জার্সি আছে এখানে, হ্যাঁ এই যে আর্জেন্টিনার জার্সি আছে, তারপরে এই যে আল হেলাল ইন্টারভিউর প্রচুর পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে?
ব্রাজিলের জার্সি আছে, আর্জেন্টিনার জার্সি। আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, জার্সি সব ধরনের কালেকশন আছে।
জি,
আর এই যে সুতি গেঞ্জি ডিজাইনগুলো আমি একটু দেখাতে চাইতেছি আজকে। মোটামুটি বড়দের ফ্রি সাইজ, সব বয়সের লোক পরতে পারে। এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর তো ভাই, কোয়ালিটি।
হ্যাঁ একদম শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও কিন্তু সুতি গেঞ্জি।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা সুতির ভিতরে।
হ্যাঁ এটা একটা, হ্যাঁ এটা একটা আলাদা, এরকম অনেক ডিজাইন আছে ভাই, হালকা কাজের ভিতরে আছে, স্টিকার করা আছে, এমব্রয়ডারি করা আছে।
জি
রেট ইনশাল্লাহ সেমই থাকবে, যারা নেবে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে। আর এইখানে আসছে এই যে এটা শুরু হবে মাত্র 50 টাকা থেকে চায়না গেঞ্জি, ঠিক আছে?
আচ্ছা স্যার,
কুলাতে আবাতা সব আছে। এই যে স্টেপের ভিতরে এটা আছে, এটা থাকবে মাত্র 80 টাকা করে, ঠিক আছে?
জি 80 টাকা করে।
জি জি 80 টাকা করে স্টেপের ভিতরে প্লাস কলারওয়ালা, ঠিক আছে? আর এই যে একটা মাল, এটা একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা
এই যে প্রোডাক্টটা, এগুলা খুব একেবারে খুব ভালো ফ্যান্সি কোয়ালিটির মাল, আমরা চিপ রেটে দিচ্ছি ইনশাল্লাহ, 250-300 করে নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা জি,
আর এটা হলো ডাক্সের মাল, যেটা বর্তমানে হলো ফেসবুক ভাইরাল একটা প্রোডাক্ট।
এই দেখেন, ওয়াও, দেখতে অনেক সুন্দর তো গেঞ্জিটা।
এই যে দেখেন খুব সুন্দর, হ্যাঁ এটাই এখন তো ফেসবুক ভাইরাল একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এই যেখানে ডাক্স লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বড়দের একদম।
এই যে দেখেন, এই যে দেখেন অল ওভার প্রিন্ট, হ্যাঁ একেবারে বড়দের ফ্রি সাইজ, ঠিক আছে?
জি
কাপড়ের কোয়ালিটিও ভালো, প্লাস চিপ রেটের ভিতরে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের এখানে সেন্টু গেঞ্জি আছে, শুরু হবে মাত্র 10 টাকা থেকে, 10 টাকা 12 টাকা, কালার অনুযায়ী।
স্যান্ডো গেঞ্জি 10 টাকা থেকে শুরু।
হ্যাঁ রঙিন আছে, সাদা আছে। হ্যাঁ এখানে এই যে জুনিয়র আছে, এই যে বড়দের সেন্টু গেঞ্জি মাত্র 35 টাকা করে আছে।
জি
হ্যাঁ হ্যাঁ লাভার বয়, লন্ডন বয়, আলহামদুলিল্লাহ সব ধরনের প্রোডাক্টই আছে।
35 টাকা করে। আচ্ছা আচ্ছা
তো সর্বোপরি ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসাটা করতে চান অথবা করতেছেন, তারা অবশ্যই ফরহাদ গার্মেন্টসে আসবেন।
জি জি
আমরা দীর্ঘ সময় ধরে চলে আসতেছি, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদের সাথে যেন একটা ভালো সম্পর্ক করতে পারি এবং দীর্ঘ সময় পর্যন্ত এই সম্পর্কটাকে আমরা টিকিয়ে রাখতে পারি।
ভাই, অ্যাডাল্ট মেয়েদের বড় গেঞ্জি আছে নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন বড় মেয়েদের গেঞ্জির বিভিন্ন রকম ডিজাইন আছে। হ্যাঁ এগুলো শুরু হবে মাত্র 75 টাকা থেকে, আলাদা আলাদা সাইজ অনুযায়ী রেট হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
75, 80, 85 এরকম রেটের ভিতরে হবে। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন গেঞ্জির সাথে এই যে প্লাজো সহ, ঠিক আছে? মানে কেউ যদি সেট নিতে চায় তাইলেও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং আমরা খুব চিপ রেটে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব।
প্লাজো সহ। জি ভাই, এগুলো তো সাইজ আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, XL, XXL, 3XL এরকম সাইজ আছে, বিভিন্ন সাইজ অনুযায়ী।
বিভিন্ন সাইজ বিভিন্ন কালার আছে।
হ্যাঁ কালার হবে। এই দেখেন অনেক কালার, অনেক ডিজাইন মিলানো আছে, প্রচুর পরিমাণে স্টক আছে।
জি।
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আসবেন। এখানে 8-10 হাজার দোকান আছে, আর ভুলতা গাউসিয়া নেমে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো। আর সিটি মার্কেট গুলশানিতে আসলে আমাদের ফরহাদ গার্মেন্টস পেয়ে যাবেন ইনশাল্লাহ।